সো আপনার নাম্বার পাসওয়ার্ড ছাড়া আপনার পুরাতন জিমেল আইডি আপনি ফিরিয়ে আনুন। তো আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। অনেক সময় আমরা পুরাতন জিমেল আইডিটা আমার ফোনে লগ ইন করতে চাই, কিন্তু জিমেল আইডি আমরা নাম্বার পাসওয়ার্ড রিকভারি কোড কিচ্ছু মনে থাকে না। তো এই ধরনের সমস্যা হলে আপনার পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট মানে আপনার পুরাতন জিমেল আইডিটা আপনার ফোনে কীভাবে লগ ইন করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। নাম্বার পাসওয়ার্ড ছাড়া আপনার পুরাতন জিমেল আইডি যদি আপনার ফোনে লগ ইন করতে চান তাহলে আজকের ভিডিওটা একদম স্টেপ বাই স্টেপ ফলো করে যান। জাস্ট দেখুন আমি ইজিলি আমার ফোনের স্ক্রিনে আপনার ফলো করে যান। সিম্পলি এখানে আমি আমার জিমেল অ্যাকাউন্টে দেখুন ফোনের প্লে স্টোরে আমি ইজিলি সরাসরি চলে গেলাম। তো ফোনের প্লে স্টোরে একটা জিমেল আইডি দেখুন, এরকম জিমেলে আপনার প্রোফাইলে ক্লিক করে জিমেল আইডি চলে যাবেন। দেখেন ইরো বলে একটা অপশন দেখুন, এখানে ইরোতে ক্লিক করবেন, দেন নিচের দিকে যাবেন, এখানে একটা অপশন দেখুন অ্যাড ইন্টার অ্যাকাউন্ট বলে একটা অপশন দেখুন, অ্যাড ইন্টার অ্যাকাউন্ট। সরাসরি আপনার কী করতে হবে, অ্যাড ইন্টার অ্যাকাউন্টে ক্লিক করবেন। দেখুন সবার উপরে একটা দেখুন অ্যাড ইন্টার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে যদি আপনার যাবতীয় পুরাতন জিমেল আইডি আপনার ফোনে লগ ইন করতে চান। দেন এখানে গুগল বলে একটা অপশন দেখুন, সিম্পলি গুগলে ক্লিক করবো। সরাসরি আমি এখানে গুগল অপশনটাতেও সিলেক্ট করলাম। তো গুগল অপশনে ক্লিক করে আপনি যে ফোনের পাসওয়ার্ডটা দিবেন, নেক্সট স্টেপটা স্ক্রিন সাইডে ফলো করে যান। দেন তারপর আপনার সামনে সিম্পলি এই টাইপের একটা পেজ খুলে আসবে। দেখুন যেমনি আমি এখানে পাসওয়ার্ড দেবো আমার ফোনে, দেন আপনার স্ক্রিন সাইডে আমার স্ক্রিন রেকর্ডিংকে ইজিলি ফলো করে যান। তো এখানে সিম্পলি আপনার যদি পুরাতন জিমেল আইডি ফিরিয়ে আনতে চান তাহলে দেখুন এখান থেকে আপনি যে চাইলে আপনার পুরাতন জিমেল আইডি যদি মনে থাকে আপনার ইউজার নেম বা ফোন নাম্বার পাসওয়ার্ড, তাহলে এখান থেকে আনতে পারবেন। আপনার যদি কিছুই মনে থাকে না আর আপনার পুরাতন 3 বছর 4 বছর আগের জিমেল আইডি ফিরিয়ে আনতে চান তাহলে সিম্পলি ফরগেট ইমেল বলে একটা অপশন দেখুন, ফরগেট ইমেল, সরাসরি এখানে ফরগেট ইমেলে ক্লিক করে দেবেন। সরাসরি আমি এখানে ফরগেট ইমেলে ক্লিক করলাম। দেন এখানে ক্লিক করার সাথে দেখুন find your email, enter your phone number or recover email. তো আপনার যদি পুরাতন জিমেল আইডিগুলো রিকভার করতে চান সিম্পলি আপনার বর্তমানে রিসেন্ট মোবাইল নাম্বারটা এখানে সিম্পলি বসিয়ে দেবেন। তো সরাসরি আমার এখানে রিসেন্ট মোবাইল নাম্বারটা আমি সরাসরি এখানে বসিয়ে দিলাম। দেখুন আমার নাম্বারটা বসিয়ে দেন আমি নেক্সটে আবার ক্লিক করব। দেন এখানে আপনার অরিজিনাল যেটা ইউজার নেম এখানে এটা আপনার নামটা ইজিলি এখানে সিম্পলি এই টাইপে বসিয়ে দেবেন। দেখুন আমার ইজিলি আমার অরিজিনাল নামটা আমি সিম্পলি এখানে এই টাইপে বসিয়ে দিলাম। দেন আমি এবার নেক্সটে ক্লিক করব। তো আপনার সরাসরি দেখুন নেক্সটে আবার ক্লিক করলাম। দেন এখানে ফাইন্ড করছে আপনার যাবতীয় 3 বছর 4 বছর 5 মাস 6 মাস আগে যত পুরাতন জিমেল আইডি রয়েছে সবগুলো ফিরিয়ে দিলে আপনাকে দিয়ে দেবে, তার জন্য এখানে ফাইন্ড করছে। দেন আমি লগ ইন করে আপনার সামনে লাইভ প্রুফ দেখিয়ে দেবো। দেন দেখুন যাবতীয় সব জিমেল আইডি লিস্ট এসে গেছে, আপনার দেখতে পারেন এতদিন ধরে আপনি টোটাল কতটা আপনার নাম দিয়ে কতগুলো জিমেল আইডি রয়েছে। আপনার যেটা লগ ইন করতে চান এটাতে জাস্ট ক্লিক করবেন। দেখুন আমি একটা লগ ইন করে আপনার সামনে রিকভার করে লগ ইন করে যে সময় আমি রিকভার করে আমি এখানে লগ ইন গিয়ে জাস্ট ক্লিক করলাম, লাইভ প্রুফ একটা জিমেল আইডি আমার পুরাতন 3 বছর আগের একটা জিমেল আইডি দেখুন আমার ফোনে ইজিলি লগ ইন হয়ে গেছে, দেখতে পারেন ডাইরেক্টলি কিন্তু এখানে শো করছে। জাস্ট একটা ক্লিক করতে হবে, কোনো পাসওয়ার্ড লাগবে না, রিকভারি কোডও লাগবে না, জাস্ট আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। যাবতীয় পুরাতন জিমেল আইডি সবগুলো আপনার ফোনে ইজিলি লগ ইন করতে পারবেন, কোনো আপনার পুরাতন জিমেল আইডি পাসওয়ার্ড লাগবে না। দেখতে পারেন ইজিলি আমার ফোনে কিন্তু লগ ইন হয়ে গেছে। তো আজকে এটা এই স্টেপটা ফলো করে লগ ইন করতে পারবেন আপনার যাবতীয় পুরাতন জিমেল আইডি।